জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়ে গেছে। সেই দু হাজার চব্বিশ সালের শুরু থেকে এমন পরিস্থিতি কিন্তু কন্টিনিউ চলেই আসছে। অফিসে, সংসারে, সমাজে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীর দিক থেকে শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, শরীর নিয়ে দুশ্চিন্তা, অতিরিক্ত দুশ্চিন্তা বেড়ে গেছে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে ইনকাম কম হলেও টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি সেইটাও কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। মানসিকগতভাবে একটা ডিপ্রেশন, একটা চাপা টেনশন সম্পর্কের জায়গায় মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে এবং ঘটে চলেছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে আগামী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র পঁচিশে অগ্রহায়ণ বুধবার একাদশী তিথির দিন বেলা বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে কন্যা রাশির রাশিপতি বুধদেব এবং কন্যা রাশির ভাগ্যপতি বৃহস্পতি এবং কর্মপতি শনি মহারাজ কন্যা রাশির সাপেক্ষে ট্রানজিট করছেন এবং নক্ষত্রগত ও রাশিগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার কারণে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আপ টু দু হাজার পঁচিশ আগামী পঁয়তাল্লিশ দিন কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর কন্যা রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। অর্থাৎ নবপঞ্চম মালব্য যোগভাবে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং শনি মহারাজ কন্যা রাশির সাপেক্ষে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে এবং এরই সাথে সাথে কন্যা রাশি সাপেক্ষে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে কালপুরুষের রাশিচক্রের নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির উপর তার প্রভাব পড়ে এবং এই ডিসেম্বর মাসটিতে, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শনি মহারাজ কিন্তু নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং তারই সাথে কন্যা রাশি রাশিপতি বুধদেব কিন্তু বক্রী অবস্থায় গেছেন এবং বৃহস্পতি কন্যা রাশি সাপেক্ষে ট্রানজিট ঘটতে চলেছে, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে তাদের মনে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর একের পর এক পূরণ হতে চলেছে।
আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কন্যা রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি এবং কন্যা রাশির রাশিপতি বুধ, তারা কিন্তু রাশি পরিবর্তন করছেন এবং তাদের এই রাশি পরিবর্তন, বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হতে চলেছে আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে, যার প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশির রাশিপতি আগামী সাড়ে সাত বছরের জন্য তুলা রাশিকে ছেড়ে দিয়ে কন্যা রাশিতেই অবস্থিত হতে চলেছে, যার ফলে কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে একটি মহা সমন্বয়ক যোগ। এবং এই কারণেই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, বুধ কিন্তু যে কোনো রাশির সাপেক্ষে মানুষের সাথে যোগাযোগ বা রিলেশন বৃদ্ধির কারক গ্রহ। তাই এই সময়কাল থেকেই আপনার ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যমগুলো এরপর বৃদ্ধি পাবে, আপনার ক্ষেত্রে পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি এতদিন ধরে কোনো মানুষের সাথে সংসারে, সমাজে, অফিসে বা ভালোবাসার জায়গায় যদি কোনো মনোমালিন্য, অশান্তি, তর্ক বিতর্ক চলছিল, কোনো সমস্যা চলছিল, এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এবার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন ধরে সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে কিন্তু আপনি সেই জায়গায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হবে, এই সময়কালের পর থেকেই আপনি হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার প্রবল সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। কোনো সম্পত্তি কিংবা কোনো সম্পর্ক যেইগুলো আপনার থেকে দূরে সরে গিয়েছিল বা হারিয়ে গিয়েছিল, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা শুভ সময় আসছে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন বা বিক্রি করেছেন, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা বা নিজের নামে হস্তান্তরিত করার একটা প্রবণতা বা ফিরিয়ে আনার একটা শুভ যোগ আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে কোনো সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল বা সম্পর্কের জায়গাগুলি যে অশান্তি, মনোমালিন্য চলছিল কিংবা কোনো সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল ভুল বোঝাবুঝির কারণে, সেই জায়গার সম্পর্কগুলি অনেকটাই শুভ, অনেকটাই সুস্থির বা মজবুতভাবে আসতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আরও একটি জায়গা যেটা ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে, সেটি হলো কিনা রিলেশনশিপের জায়গা। যেই সমস্ত মানুষের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, মা কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই মুহূর্তে যতটা সম্ভব আপনাকে আপনার অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও কিন্তু করতে হবে। পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পর থেকে পঞ্চমপতি আপনার একাদশে প্রবেশের কারণে ব্যবসার জায়গায় বেশ কিছুটা উন্নতি এবং ব্যবসার জায়গায় পুনরায় আর্থিকগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু এরপর কন্যা রাশি সাপেক্ষে আসতে চলেছে। প্রবল উন্নতির যোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যবসায় হারিয়ে যাওয়া জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা ভীষণভাবেই বৃদ্ধি পাচ্ছে, কিংবা ব্যবসার ক্ষেত্রে নিজের যে ভুলের কারণে ব্যবসার জায়গায় সমস্যার সৃষ্টি হয়েছিল সেই ভুলগুলিকে শুধরে ফেলে ব্যবসার জায়গাটা পুনরায় সুন্দর এবং সুস্থির হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পঞ্চমপতি একাদশে প্রবেশের কারণে যেমন ব্যবসায় উন্নতি হবে, তেমনভাবেই পঞ্চমপতি সপ্তমে গোচরের সাথে সাথেই বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এতদিন ধরে বিবাহের জায়গায় নানান সমস্যা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বিবাহটি কি আদৌ হবে এইরকম কিছু দুশ্চিন্তা কম বেশি চলেই আসছিল। সে কন্যা রাশির উত্তরা নক্ষত্র হোক, হস্ত নক্ষত্র হোক কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্র হোক, এরপর বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ভালো লাগা বা ভালোবাসার মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই ক্ষেত্রে অনেক অনেক কন্যা রাশি সাপেক্ষে বিবাহ যোগটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকেই, এবং এরপর থেকেই আপনারা লক্ষ্য করতে পারবেন আগামীর সময়কালের মধ্যে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা বন্ধু বান্ধব মারফত আপনার বিবাহের যোগাযোগ আসা কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ মুহূর্ত আপনার জন্য অপেক্ষা করতে চলেছে আপ টু দু হাজার পঁচিশ জানুয়ারি পর্যন্ত। এরপর আসার পরবর্তী যারা গোপনে প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। এই সময়কালের মধ্যে আপনাদের প্রেম কিন্তু লোকেদের মধ্যে জানাজানি হয়ে যাবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়টার প্রতি কন্যা রাশিকে অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদেরকে আর্থিকগত দিক থেকে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে কোনো জায়গায় ব্যবসা বা চাকরির প্রয়োজনে টাকা অ্যাডভান্স করতে চান, তো সেই জায়গাটায় বেশ কিছুটা চিন্তা ভাবনা করে অ্যাডভান্স করুন, তা না হলে টাকা চোট যাওয়া বা মার যাওয়ার ব্যাপার থাকতে পারে। এরই পাশাপাশি পরবর্তী যে সাবধানবাণীটি আপনার জন্য আসতে চলেছে সেটি হলো এই মুহূর্তে আপনার অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, রাগী, হট টেম্পারি ভাব, উগ্র মেজাজগ্রস্ত হয়ে পড়া, এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা কন্যা রাশিকে অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত।
কন্যা রাশির জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো পড়াশোনার জায়গায়। এই সময়কালের মধ্যে পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসবে, বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা উন্নতি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি আগত সময়কালের মধ্যেই কোনো কোর্সে ভর্তি হওয়ার একটা যোগাযোগ দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার ভবিষ্যতের জন্য কোনো কোর্সে ভর্তি হওয়া বা আপনার আয় ইনকামের জন্য কোনো কোর্সে ভর্তি হওয়ার একটা যোগাযোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট কিংবা চাকরি প্রাপ্তির জন্য কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের জন্য এই সময়কালের পর থেকে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, কোনো ইন্টারভিউয়ে বসেন, তাহলে সেই জায়গা থেকে জয়লাভ করার একটা শুভ সময় বা শুভ মুহূর্ত আপনার রাশি সাপেক্ষে শুরু হতে চলেছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি কিংবা পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো প্ল্যাটফর্মে পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের জন্য আগামীর সময়কালটা অনেকটাই শুভ পরিবর্তন আসছে। পরীক্ষার মারফত হোক, সেমিস্টার মারফত হোক, আপনারা কিন্তু এরপর আপনাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। এরপর আসা পরবর্তী কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে প্রধানত সমস্যার মধ্যে আরেকটা হলো স্বাস্থ্যগত সমস্যা। এই স্বাস্থ্যগত সমস্যাটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কম বেশি চলেই আসছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গায় ডিপ্রেশন, দুশ্চিন্তা, মন খারাপ হয়ে যাওয়া কিংবা স্বাস্থ্যের জায়গায় সঠিক ট্রিটমেন্টের অভাবে কিন্তু অনেক অনেক ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে পরিবর্তন আনতে পারছেন না। তাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পর থেকে স্বাস্থ্যের অধিপতি বুধ তিনি কিন্তু আপনার রাশি সাপেক্ষে গ্রহগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন। তবে বুধ এই মুহূর্তে বক্রী থাকলেও কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যে অতিরিক্ত খারাপ হয়ে যাচ্ছিল বা অতিরিক্ত দুশ্চিন্তা চলছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই রিকভারি হয়ে যাবে। তবে সময় যত এগোতে থাকবে আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে স্বাস্থ্যের দিক থেকে একটা পার্মানেন্ট রিকভারি পাবেন। তবে যাদের স্বাস্থ্যগত বিষয়ে অতিরিক্ত দুশ্চিন্তা চলছে তাদেরকে বলবো আপনারা বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন এবং পাথর হিসাবে পারলে পান্না পাথর হিসাবে ধারণ করুন, স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত শুভ ফল পাবেন। নচেত আপনারা পারলে বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, ওং নম কপিলায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু অলসতা ভাব প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী অলসতা ভাব এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে লেট হয়ে যাওয়া কিংবা কোনো কাজের ক্ষেত্রে ভালো লাগছে না এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই মেনটেন্স করে চলতে হবে। এবং এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে একটা ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, মন খারাপ ভাব এই মন খারাপ ভাবটা কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। মন খারাপটাকে কাটিয়ে ওঠার জন্য বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়ানো বা জনসংযোগ বৃদ্ধি করবে যত, ততই কিন্তু আপনার স্বাস্থ্যের দিক থেকে একটা আনন্দ খুশি বোধ করবেন। এরই পাশাপাশি কন্যা রাশি বা তাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিদেশ যাত্রা, চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বাড়ির বাইরে, এলাকার বাইরে বা রাজ্যের বাইরে গিয়ে, প্রবাসে গিয়ে অর্থ ইনকামের পথে, মুনাফা লাভের পথে অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এরপর আসা পরবর্তী অর্থনৈতিক দিক থেকে একটা শুভ সময় আসছে কন্যা রাশি সাপেক্ষে। যারা কৃষক, ব্যবসায়ী কিংবা ইঞ্জিনিয়ার হন কিংবা যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আপনাদের দশম ঘরটা হলো অর্থের জায়গা। সেই জায়গাটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসছে। এতদিন ধরে যে বিলাসিতা ভাবটা বেড়ে গিয়েছিল কিংবা হুট করতেই যে খরচা হয়ে যাচ্ছিলো, সেই জায়গাটা কিন্তু অনেকটাই রিকভারি হবে এবং আর্থিক দিক থেকে বেশ কিছুটা সচ্ছলতা আপনারা ফিরে পাবেন।